আসসালামু আলাইকুম। সাদামাটা রান্নাঘরের আরেকটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আজকে রান্নার পাশাপাশি কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব। প্রথমে পটল আলু ভেজে নিব, সেজন্য চুলার উপর কড়া বসে দিয়েছি, পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেলে কেটে রাখা পেঁয়াজ কুচি, কাঁচামরিচ ফালি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম করে ভেজে নিব। আগে থেকে পটল আলু কুচি করে কেটে নিয়েছি, পটলও খোসা সহ কেটে নিয়েছি, আলুটা খোসা সহ কেটে নিয়েছি, কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন সে পটল আলু পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম, দেন নাড়াচাড়া ভালোভাবে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে গেলে এখানে স্বাদ মতো লবণ আর হলুদ দিয়ে দিব। বাস, একেবারে সিম্পল মশলায় পটল আলুটা ভাজি করব, বারবার নাড়াচাড়া উল্টে পাল্টে দিয়ে। তো প্রথমেই বললাম আজকে কিছু কথা শেয়ার করব। মন খুব খারাপ, আজকের দিনটা সত্যি খুব খারাপ গেল। ঈদে সবাই ছুটিতে বাইরে যাবে, কিন্তু আমাদের যাওয়া হবে না। বড় মশাইয়ের ছুটি নেই, পাইলেও হয়তো দু চার দিন ছুটি পেতে পারে। এই ছুটিতে এত দূর থেকে তার বাড়ি যাওয়া হবে না। মন খারাপ করলেও চলবে না, কেননা আমরা সৈনিকের বউ। সৈনিকের সাথে সাথে সৈনিকের বউদের অনেক ধৈর্য ধরতে হবে, কি আর করা। তারপরও মন তো খারাপ তো হবেই, তাই না? তারপর আপনারা সবাই আমার জন্য দোয়া করেন যাতে ছুটিটা হয়ে যায়। এই তো কথা বলতে বলতে ভাজিটা হয়ে গেল, নামে নিলাম। আর একটা রান্না করব কোরাল মাছ আলু টমেটো দিয়ে। সেজন্য আগে থেকে মাছ কাটা দিয়ে পরিষ্কার করে নিয়েছি। এখন এর মধ্যে এক টেবিল চামচ গুঁড়ামরিচ, স্বাদ মতো লবণ, হলুদ দিয়ে মেখে নিয়েছি। চুলার পর করে বসে দিয়েছি, তেল দিয়ে দিয়েছি। তেল গরম হয়ে গেছে, মেখে রাখা মাছ দিয়ে দিব। মাছ দিয়ে হয়ে গেলে উল্টে পাল্টে ভেজে নেব। খুব বেশি কড়া করে ভাজবো না, উল্টে পাল্টে ভেজে নিচ্ছি। মাছ ভাজা হয়ে গেছে, উঠে নিব। ওই তেলের মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটা নরম করে ভেজে নিব। পেঁয়াজ লাল হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে দেব গুঁড়া মশলা দেওয়ার জন্য। এক টেবিল চামচ এক টেবিল চামচ আদা রসুন বাটা, স্বাদ মতো লবণ, এক টেবিল চামচ গুঁড়া মরিচ, এক চামচ হলুদ, এক চামচ ধনিয়া গুঁড়া। মশলা ভালোভাবে কষে নিয়েছি আমি। আবার একটু পানিতে ভালোভাবে মশলা কষে নিলাম। মশলা কষানো হয়ে গেছে, উপর থেকে তেল ভেসে উঠেছে। আগে থেকে কেটে ধুয়ে রাখা টমেটো আর আলু দিয়ে দিলাম। তো মশলার সাথে নাড়াচাড়া মিশিয়ে নিলাম। এভাবে কয়েক মিনিট চুলা লো হিটে মশলার সাথে টমেটো আলু ভালোভাবে কষে নিব।
কষানো হয়ে গেছে, পরিমাণ মতো পানি দিয়ে দিব। তো যা বলছিলাম, আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন। মনটা খুব খারাপ, সবাই ঈদে ছুটিতে বাড়িতে চলে যাচ্ছে, তাদের আপনজনের সাথে ঈদ করবে বলে, শুধু আমরা যেতে পারছি না। কেমন লাগে বলেন? এত দূর থেকে যাওয়াটাও খুব কষ্ট। তাই যেসব আপুরা সৈনিকের বউ হবেন বলে ভাবছেন বা জীবন সঙ্গিনী হবেন বলে ভাবছেন, তাদের তাদেরকে বলছি, আপনাদের অনেক ধৈর্য নিয়ে আসতে হবে। এখানে ধৈর্যের কোনো সীমা থাকবে না, শুধু ধৈর্য আর ধৈর্য। কেননা সৈনিকদের কোনো ছুটি নেই, তাদের ঈদ নেই, পূজা নেই, পার্বণ নেই, বিবাহ বার্ষিকী নেই, ভালোবাসা দিবস বলতে কিচ্ছু নেই। শুধু আপনারা ধৈর্য ধরুন। বলতে বলতে রান্না হয়ে গেল, দেখতে পারলেন রান্নার সম্বন্ধে কোনো কিছু কথা বলতে পারিনি। বিকালের দিকে গাছে একটু পানি দিলাম, গাছে পানি দেওয়া হয়ে গেছে। গাছগুলো কেমন যেন নেতিয়ে যাচ্ছে। পানি দেওয়া হয়ে গেলে এখানে কাঁচামরিচ, ড্রাগন, টমেটো গাছ লাগানো হয়েছে বারান্দায়। মন খারাপ, কি যেন ভুলভাল কথা বলছে আল্লাহ জানে। তারপর সন্ধ্যার দিকে এই যে কোনো কিছু ইফতারি আজকে তৈরি করিনি, যেহেতু মনটা ভালো ছিল না। এই তো কিছু ফল আর ছোলা দিয়ে ইফতারি সেরে নিলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।
মা দেখো আমার রাফা জামা।